الله أكبر الله.
সন্ধ্যায় মুয়াজ্জিনের কণ্ঠে আজানের ধ্বনি বেজে ওঠার আগেই ঘরমুখো মানুষদের যাত্রা নির্বিঘ্নে করতে রাস্তায় দণ্ডায়মান দাঁড়িয়ে থাকে ট্রাফিক পুলিশের সদস্যরা। সারাদিন রোজা রেখে সন্ধ্যা নেমে আসার আগেই এক হাতে শরবত আর অন্য হাত দিয়ে ট্রাফিক সিগন্যাল দিতে থাকেন তারা। নিজের পরিবারের সাথে ইফতার করতে না পারলেও নগরবাসীকে তাদের পরিবারের সাথে ইফতার করানোর সুযোগ করে দিতেই তাদের এই ব্যস্ততা। পরিশ্রম হলেও এমন কাজ করতে পেরে আনন্দিত রাজধানীর ট্রাফিক পুলিশরা।
ভাই, পরিবারের সঙ্গে ইফতার করার মজাটাই অন্যরকম। বাবা মা বোন আমি চারজন একসাথে ইফতার করতাম, কিন্তু এখন তো ওই যে দায়িত্ব, মানুষের সেবায় নিয়োজিত police, তারপরে পুলিশের অনেক বদনাম ভাই, তবুও আমরা চেষ্টা করতেছি নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, সব কিছু মিলাই সব কিছু ম্যানেজ করার চেষ্টা করতেছি। হ্যাঁ, এটা এটাই আমাদের প্রাপ্তি, দিন শেষে এটাই প্রাপ্তি। এই যে রাস্তায় গাড়িগুলো দেখতেছেন, আমরা চেষ্টা করি যদি পাঁচটা গাড়ি তাড়াতাড়ি বের করে দিই আমরা, তাহলে এই পাঁচটা বাসে যতগুলো যাত্রী আছে তারা দ্রুত বাড়িতে যেয়ে ইফতার করতে পারবে। আমরা এটাই চাই, মানুষ নিরাপদে ভ্রমণ করুক, তাড়াতাড়ি বাড়িতে যাক, যানজট মুক্ত একটা শহর হোক, এটাই আমাদের চাওয়া। জি জি জি, এটাই আমাদের প্রাপ্তি।
ইফতারের কিছুক্ষণ আগে রাজধানীর নীলক্ষেত সিগন্যালে দেখা মিলে এমন দৃশ্যের। তাদের কারো হাতে বাঁশি, কেউ আবার ওয়্যারলেস কানে ধরে সিগন্যাল ছাড়া নিয়ে ব্যস্ত সময় পার করছেন। ঈদ হোক কিংবা বিশেষ কোনো দিন, এভাবেই যানজট সামলাতে হিমশিম খেতে হয় তাদের। এরপরও রোজা মুখে ইফতারের সময় কাজ করতে ভালোবাসেন তারা।
ছাড়া ইফতার আসলে কষ্টদায়ক, কিন্তু হচ্ছে আমাদের দায়িত্ব ক্ষেত্রে ইফতার করতে হয়। কারণ হচ্ছে আমাদের যদি আমরা পরিবারের সাথে ইফতার করি তাহলে রাস্তায় অনেক মানুষ, তারা পরিবারের সাথে ইফতার করতে পারবে না। আমরা রাস্তায় ইফতার করলেও ওনারা সবাই করতে পারতেছে, এদিক দিয়ে আমরা অনেক হ্যাপি। হ্যাঁ, পরিবারকে অনেক মিস করা হয়, কারণ পরিবারের সাথে ইফতার করা হচ্ছে না।
আজান হওয়ার পর কোলাহল থামলে police বক্স অথবা যানজট বেশি থাকলে দাঁড়িয়েই ইফতার করতে হয় ট্রাফিক পুলিশদের। আপনজনদের সাথে ইফতার করতে না পারার কষ্ট থাকলেও জনগণ ও দেশের স্বার্থে সেই কষ্ট মেনে নিয়েছেন তারা। তবে এই কষ্ট দূর হয়ে যায় যখন ভিন্ন ধর্মের ট্রাফিক পুলিশরা এসে তাদের সঙ্গে ইফতারে শরিক হন।
এটা নিজের কাছেও মনে করেন যে একটা ভালো লাগা কাজ করে, আমি তার দায়িত্বটা পালন করতেছি, সে একটু যেন ভালো মতো তার ইফতারটা করতে পারে। এবং একটা অবশ্যই একটা একটা মনে করেন যে উৎসবের মতো মনে হয় যে আমাদের তো অসাম্প্রদায়িক দেশ, আমরা সকলেই সবার উৎসবে সামিল হই, ঠিক আছে, একটা ভালো লাগা অবশ্যই কাজ করে। এই সময়টা একসাথে সবাই মিলে ইফতার করতেছি, অবশ্যই একটা ভালো লাগা কাজ করে।
শুধু রাজধানীর নীলক্ষেত নয়, রমজান মাস জুড়েই ঢাকা মহানগরীর প্রায় প্রতিটি সিগন্যালে দেখা মিলে এমন দৃশ্যের। সরকারিভাবে ট্রাফিক পুলিশদের জন্য ইফতার বরাদ্দ থাকলেও তারা নিজেরাও ইফতারে আরও কয়েকটি আইটেম রাখেন। তবে রাস্তা ফাঁকা হলেই এই ইফতার মুখে উঠে ট্রাফিক পুলিশদের।
Yasin Ali, Sonali News, Dhaka.